বালাচাও শেষ হতে না হতেই কিন্তু আমি সেকেন্ড টাইম আবার পারচেস করি। অলরেডি কিন্তু আমি দুইটি বক্স শেষ করে ফেলেছি, এটা হচ্ছে থার্ড ওয়ান। অ্যান্ড এটা কিন্তু কোনো রকমের পেড প্রমোশন না, এটা কিন্তু আজকে আমি রিয়েল একটি রিভিউ দিব। অ্যান্ড ট্রাস্ট মি, যারা এই বালাচাওটা একবার ট্রাই করবেন তারা সেকেন্ড টাইম শিওর পারচেস করবেন। আর এই ফ্রেশ বালাচাওটা কিন্তু শুধুমাত্র আপনারা প্রাচীন শপেই পেয়ে যাবেন। অনেক জায়গা থেকে বালাচাও খাবেন, কিন্তু এই বালাচাওটা কিন্তু একদমই ডিফারেন্ট, because Pracheen shop একদম ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যকর পরিবেশ এটা তৈরি করে থাকে। মূলত বালাচাওটা চিংড়ি, পেঁয়াজ, রসুন বিভিন্ন রকমের মশলা দিয়ে বানানো হয়। বালাচাওটা আপনারা নর্মালি চানাচুরের মতো খেতে পারবেন, সেই সাথে ভর্তা করেও কিন্তু খেতে পারবেন। অ্যান্ড এই ভর্তা করে খেয়ে কিন্তু আমি দুইটি বক্স অলরেডি শেষ করে ফেলেছি। সো আমি এখানে পেঁয়াজ নিয়েছি, মরিচ নিয়েছি, কাঁচা মরিচও নিয়েছি, শুকনো মরিচও নিয়েছি। ধনিয়া পাতাটা ছিল না আমার বাসায়, সো আমি অ্যাড করতে পারিনি, আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন। আমি বলবো যারা শুটকি বা ভর্তা পছন্দ করেন তাদের জন্য প্রাচীন শপের এই বালাচাওটা একদমই মাস্ট have. সবকিছু সুন্দর করে মিক্সড হয়ে গেলে এখন বালাচাওটা অ্যাড করে নিব। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটা এতটা ঝরঝরে অ্যান্ড মচমচে। সব বালাচাও কিন্তু এতটা ঝরঝরে বা মচমচে হয় না, কিন্তু এটা এতটাই ক্রিস্পি। অ্যান্ড সবার লাস্টে কিন্তু সরিষার তেলটা মাস্ট বি অ্যাড করতে হবে। সবকিছু সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর কিন্তু রেডি হয়ে গেল বালাচাওর ভর্তা। সো আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না, বানানোর পর পর এত সুন্দর স্মেল আসছে। সো এখনই আমি খাওয়া স্টার্ট করব। অবশ্যই গরম গরম ভাতের সাথে ট্রাই করবেন, এটা জাস্ট অমৃতর মতো লাগবে। অ্যান্ড অবশ্যই কিন্তু যারা ঝাল অ্যান্ড ভর্তা পছন্দ করেন বা শুটকি পছন্দ করেন এটা তাদের জন্য। অ্যান্ড উফ, এটা এত মজা, এত মজা, যারা এখনো ট্রাই করেননি মাস্ট বি ট্রাই করবেন। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে রেডি টু ইট, কোনো রকম কোনো ভর্তা বানানোর জন্য বাটাবাটি করতে হচ্ছে না, একদমই রেডি করা এই বালাচাওটা। সো আপনারা কিন্তু শুধু শুধুও খেতে পারবেন চানাচুরের মতো, সেই সাথে ভর্তা করেও খেতে পারছেন। কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া একদমই শেষ। সো লাস্টলি আমি সবাইকে হাইলি রিকমেন্ড করব, যারা ঠিক এরকম ঝরঝরে মচমচে বা স্বাস্থ্যকর পরিবেশে বানানো বালাচাওটি ট্রাই করতে চান তারা মাস্ট বি প্রাচীন শপ থেকে পারচেস করবেন। অর্ডার করার জন্য তাদের পেজে ইনবক্স করে অর্ডার করে ফেলুন। Thanks for watching, আল্লাহ হাফেজ।